আসসালামু আলাইকুম। এখন যে আমি টপিকসটি নিয়ে আলোচনা করব ভাই, আপনারা জানেন ফুলকে মানুষ ভালোবাসে। ফুল শুধু ভালোবাসার জন্যই আসে না, ফুল অনেক ক্ষেত্রে না জানার ক্ষেত্রে ফুল মৃত্যু টেনে আনতে পারে। আপনারা বলতে পারেন ফুল কেমন করে মৃত্যু টেনে আনতে পারে। তো আমি যে আলোচনাটা করব একটি ফুল জাতীয় গাছ, এই গাছটি অবশ্য আপনারা গবাদি প্রাণীকে প্রায় খাওয়াই থাকেন। সেই বিষয়টি নিয়ে আলোচনা করব যে কোন গাছটি খাওয়ালে গরুর মৃত্যু হার 99%। আমরা গবাদি প্রাণীকে প্রতিনিয়ত ঘাস খাওয়াই, ঘাস ছাড়া বিকল্প কিছু নেই। তো কোন ঘাসটি খাওয়ানো যাবে আর কোন ঘাসটি খাওয়ানো যাবে না, সেটি ফুল ধরে এবং ঘাস খাওয়ালে আপনার মৃত্যু হার 99%। এটি জেনে রাখা ভালো। আপনারা যদি জানতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। তো ভাই দেখুন, এই যে একটি গাছ, এই গাছটি দেখতে থাকুন। গাছটির নাম বিভিন্ন দেশে বিভিন্ন নাম হতে পারে। আমরা যেটা বলছি সেটা হলো শিয়ালবুতি গাছ, অথবা অন্যান্য অঞ্চলে অন্যান্য গাছের নাম থাকতে পারে। তবে আপনার গাছটি দেখতে পারেন স্ক্রিনের সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, মাথায় ফুল আছে, সাদা সাদা ফুল। এই ফুলের মধ্যে কোনো পোকামাকড় পড়ে না, অধিকাংশ দেখা যায়। এই গাছটি কখনো আপনারা গরুকে খাওয়াবেন না। গাছটি খাওয়ালে আপনারা অবশ্যই অবশ্যই ঝুঁকিতে পড়বেন। গরু গবাদি প্রাণী, মৃত্যু হার 99%। আপনার যদি বিশ্বাস না হয় আপনি খাওয়ায় দেখেন, 24 ঘন্টা টাইম, এর মধ্যে গরুটি মারা যাবে নিশ্চিত। কোনো ওষুধপাতিতে ডাক্তারের ক্ষমতা নেই যে গরুটি ভালো করে।